যেদিন দেখবে রাগ করাটাও ছেড়ে দিয়েছি, সেদিন বুঝবে ভালোবাসাটা আর নেই। কারোর সাথে কথা বলার মাধ্যমে নিজের ভালো লাগা ক্রিয়েট করবে না, এটা খুব বাজে রকমের একটা খারাপ লাগার কারণ। কারোর সাথে এমনভাবে কথা বলার অভ্যাস করবে না যাতে সেই মানুষটা কথা বলা অফ করে দিলে আপনার শ্বাসকষ্ট হয়। দেরিতে হলেও বুঝে গেছে, স্বার্থ ছাড়া কেউ বন্ধু রাখে না, আর সম্পর্ক তো দূরের কথা। হাসতে ভুলে যাওয়া প্রতিটা মানুষের ভুলতে না পারা একজন মানুষ থাকে। নিজের থেকে কথা বলা একবার বন্ধ করে দেখো, দেখবে অনেক আপনজন পর হয়ে যাবে। আসলে কেউ আপন হয় না, সত্যি মিথ্যা মাপকাঠিতে জগৎ এখন ক্লান্ত। মিথ্যে দিয়ে জগৎ চলছে, সত্য এখন ক্লান্ত। কারো প্রথম প্রেম হওয়ার থেকে শেষ প্রেম হওয়াটা আরো বেশি সৌভাগ্যের। যদি তোমার কথা বলার কারো পছন্দ না হয় তাহলে চুপ থেকো, তাকে খুশি করে দাও। সবাই বলে ভালোবাসা প্রকাশ করলে নাকি অবহেলা পেতে হয়। আমি বলি সঠিক মানুষের কাছে ভালোবাসা প্রকাশ করলে কখনো অবহেলা পাওয়া যায় না, বরং দিনগুলো ভালোবাসা পাওয়া যায়। হ্যাঁ, বরং দ্বিগুণ পরিমাণে আরো ভালোবাসা পাওয়া যায়। সে কখনো ভালো বন্ধু হতে পারে না যে তোমার সামনে তোমাকে ভালো বলে আর পেছনে তোমার নামে বদনাম করে। একটা কথা মনে রাখবে, মানুষ হারিয়ে গেলে তাকে খুঁজে পাওয়া যায়, কিন্তু মানুষ বদলে গেলে তাকে খুঁজে পাওয়া যায় না। কিছু সম্পর্কের কোনো অস্তিত্ব নেই, নেই কোনো বর্তমান, নেই কোনো ভবিষ্যৎ, কিন্তু শুধু মায়ার কারণে সম্পর্কগুলো টিকে থাকে। হেরে গিয়ে যে আবার চেষ্টা করার সাহস রাখতে পারে সেই প্রকৃত জয়। কোনো পুরুষ যখন পাগলের মতো কোনো নারীকে ভালোবাসে, সে নারীকে সৌভাগ্যবতী বলা যায়। তুমি যত বিনয় হবে ততটাই খারাপ ব্যবহারের সম্মুখীন হতে হবে। যেদিন বেয়াদব হবে দেখবে মানুষ ততই চিন্তা করে কথা বলবে। তোমার মন খারাপ যদি পৃথিবীর কারো হৃদয় স্পর্শ না করে, তবে হাসতে শেখো। তুমি পারবে না লোকের সম্পর্কে তোমার ধারণা বদলাতে, কিন্তু তুমি সেটাই করো যেটাতে তুমি খুশি থাকবে। আমি সচরাচর কারো সাথে খারাপ ব্যবহার করি না, আর যদি করেও থাকি তো জেনে রাখবে আমি আমাকে বাধ্য করেছি বা তুমি আমাকে বাধ্য করেছো। রাগী মানুষ রাগের মাথায় অনেক কিছুই বলে, কিন্তু রাগের শেষে তারাই সব থেকে বেশি কষ্ট পায়। সুন্দর চেহারা না, সুন্দর চরিত্র বানাও। কাউকে জীবন সঙ্গী হিসেবে বেছে নিন, সুখ না পেলেও তার কাছ থেকে কখনো কষ্ট পাবে না। মানুষ তার ব্যবহারের কারণে মন থেকে উঠে যায়।
ঘুমিয়ে পড়লে আর কোনো ব্যথা থাকে না, সেটা মনের হোক কিংবা শরীরের। জীবনে কাউকে কোথায় কখন কাজে লাগবে সেটা বলা যায় না, তাই সবার সাথে ভালো ব্যবহার করতে শিখুন। রাগী মানুষদের ছয়টি গুণ থাকে। রাগী মানুষরা নিজেদের চরিত্রে সহজেই দাগ লাগতে দেয় না। রাগী মানুষরা সহজে হার মানে না। রাগী মানুষদের যেমন রাগ বেশি, তেমনি মনের দিক থেকে অনেক বেশি সহজ সরল হয়। রাগী মানুষেরা অনেক বেশি দায়িত্ববান হয়। এদের মনে কোনো প্যাচ ঘোষ থাকে না। রাগী মানুষগুলো যা বলবে সব তোমার সামনেই বলবে। ভালো বললে ভালো বলবে, খারাপ বললে খারাপ বলবে। এরা সামনে তালি আর পেছনে গালি দিয়ে চলে না কখনো, সবার মুখের উপর বলবে। রাগী মানুষগুলো নীরবে অনেক বেশি কষ্ট পায়, যা কাউকে প্রকাশ করে না। মানুষ বড়ই অদ্ভুত, ভদ্র আচরণকে দুর্বলতা ভাবে আর বদমেজাজকে ব্যক্তিত্ব ভাবে। মানুষ সবচেয়ে বেশি কাঁদে কখন জানেন? মানুষ সব থেকে বেশি কাঁদে তখন যখন তার সবথেকে কাছের মানুষটি কোনো কারণ ছাড়াই তাকে সবচেয়ে বেশি কষ্ট দেয়। আমরা নিজের ছায়াকে প্রশ্ন করলাম, কেন চলো আমার সাথে? সে হেসে জবাব দিল, আমি ছাড়া তোমার আর কে আছে? আজ যারা ফিরিয়ে দিচ্ছে, কাল তারা এই কাছে পাওয়ার জন্য মরিয়ে হয়ে উঠবে। তাকে কখনো ব্যস্ততা দেখিও না যে তোমার সাথে কথা বলার জন্য দিন রাত অপেক্ষা করে। মাকে অবহেলা করো না, চলে গেলে আর পাবে না। পরিবারের কাছে শান্তি না পেলে মানুষ তার প্রিয়জনের কাছে শান্তি খোঁজে। ভবিষ্যৎ যতটাই নিশ্চিত হোক না কেন, সে না দেখা দিনগুলোর জন্যই আমরা বাঁচি। যেখানে তোমার গুরুত্ব কমে যাবে সেখানে দূরত্ব বাড়িয়ে দাও, অন্যথায় তুমি উপহাসের সম্মুখীন হবে। কুকুরের বেকালে যেমন, হ্যাঁ কুকুরের লেজ যেমন কোনোদিন সোজা হয়ে যায় না, ঠিক তেমনি কিছু মানুষের সাথে যতই ভালো ব্যবহার করো না কেন তাদের কাছে কোনোদিনই ভালো হওয়া যায় না। রাতের নিস্তব্ধতা আমাকে একটাই শিক্ষা দেয়, দিন শেষে পরিবারের দিন শেষে পরিবারের আপন মানুষ ছাড়া আর কেউ নেই তোমার আপন। পৃথিবীর সবাই আপনার সাথে বেইমানি করলেও আপনার পরিশ্রম আর যোগ্যতা কখনোই বেইমানি করবে না। ইচ্ছে শক্তি সবচেয়ে বড় শক্তি। একবার ঘুরে দাঁড়াও, পৃথিবী বদলে যাবে।
ভুল যেমন মানুষকে শিখতে সাহায্য করে, তেমনি কিছু আঘাত মানুষকে বদলে যেতে সাহায্য করে। জীবনে যদি সত্যিই ভালো থাকতে চাও তাহলে তাকে ভুলে যাও। হ্যাঁ, তাহলে তাকে ভুলো যে তোমাকে ভুলে গেছে। কিছু মানুষকে খুব মনে পড়লেও বাধ্য হয়ে খুব দূরে সরিয়ে দিতে হয়। তার আত্মসম্মানটা সে মানুষটার থেকে বেশি গুরুত্বপূর্ণ। যখন তুমি কাউকে আঁকড়ে ধরে বাঁচতে চেষ্টা করবে, ঠিক তখন সে বুঝিয়ে দেবে সবাই প্রিয়জন না। জীবনে সেই মানুষটার জন্য কেঁদো না যে তোমাকে কষ্ট দিয়ে অন্য কারোর সাথে আনন্দে দিন কাটাচ্ছে। যে তোমাকে যতটা সম্মান দেবে তুমি তাকে ঠিক ততটাই সম্মান দিও, তার অধিক বেশি সম্মান দেওয়ার চেষ্টা করো না। কারণ এই যুগে মানুষগুলো সম্মানের চেয়ে বেশি স্বার্থে চলে। স্বার্থ ফুরিয়ে গেলে সম্মান দেওয়াটাও ভুলে যাবে। যে আপনাকে অপশন মনে করে তাকে কখনোই পার্সোনাল ভাববে না। যে আপনাকে দুই পয়সার গুরুত্ব দেয় না তাকে আপনি এক পয়সার গুরুত্ব দেবেন না। পানি যেমন অনেক ঠান্ডা হতে হতে একসময় বরফ হয়ে যায়, ঠিক তেমনি একটা মন অনেক কষ্ট পেতে পেতে একসময় পাথর হয়ে যায়। স্বার্থ শেষ, সম্পর্ক শেষ, এটাই বর্তমান সমাজের ভালোবাসা। দূরত্ব আর অপেক্ষা দুটোই দূরে না গেলে নিজের অবস্থান থেকে অন্যকে বোঝা অসম্ভব। জীবনে চাইলেই নিজের ইচ্ছা মতো সমস্ত কিছু পাল্টে ফেলা যায় না, কিছুটা মেনে নিতে হয় আর কিছুটা মানিয়ে নিতে হয়। কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, আর কিছু কষ্ট মানুষকে পাথর বানিয়ে দেয়। কিছু অভিমান মানুষকে অনেক পর করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয়। পঁচিশ বছর পেরিয়ে যাওয়া হ্যাঁ পঁচিশ বছর পেরিয়ে যাওয়া অবিবাহিত মেয়েটি জানে নিজের বাড়িতে থাকাটা কতটা অশান্তির। পড়ালেখা কমপ্লিট করা বেকার ছেলেটা জানে চুরির চেয়েও ধারালো হয় পরিবারের মানুষের কথা। যৌতুক না নিয়ে শ্বশুর বাড়িতে পা রাখা মেয়েটি জানে মানুষ কত কথা বলতে পারে। মাহারা ছেলে মেয়েগুলো জানে মামার বাড়ি রসের হাড়ি তাদের জন্য না। পিতাহীন সন্তানেরা জানে নিজের আত্মীয়রাও আপন হয় না। চাকরিহীন ছেলেটি জানে টাকা ছাড়া কেউ ভালোবাসার মূল্য দেয় না।
কালো মেয়েটা জানে মনের কথা বললেও সবাই বাস্তবে রূপ খোঁজে। ডিভোর্সি মেয়েটা জানে সংসার ভাঙার ভার কেবল তারই মাথায়। কার সাথে থাকলে তোমার ভালো মানায় সেটা গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হলো কার সাথে থাকলে তুমি ভালো থাকবে। আপনার জীবনে আসা কোন দিনকে কখনোই দোষ দিবেন না। একটি ভালো দিন হয়তো আপনাকে আনন্দ দেবে, কিন্তু একটি খারাপ দিন আপনাকে অভিজ্ঞতা দেবে। কাছের মানুষগুলো কখনো দূরে সরিয়ে দিও না। যদি তুমি তাদের মধ্যে কোনো ভুল খুঁজে পাও, তাহলে একটিবার চোখটি বন্ধ করো আর তাদের সাথে কাটানো সবথেকে সুন্দর মুহূর্তগুলো স্মরণ করো, কারণ পূর্ণতার থেকে আবেগ মুহূর্ত অনেক বেশি। যদিও রাত্রে সূর্যের আলো থাকে না, তবুও মানুষ দিনের চেয়ে রাত্রে বেশি পড়ে। মানসিক শান্তির থেকে দাম বা দামি পৃথিবীতে দ্বিতীয় আর কিছুই নেই। সেই মানুষটিকে কখনো ক্ষমা করা উচিত না যে অন্যের আবেগ আর অনুভূতি নিয়ে খেলা করে। উপরওয়ালা যদি রাতের পর দিন আনতে পারে, তবে তিনি তোমার দুঃখের দিনের পর সুখ নিশ্চয় আনবে। শুধু অপেক্ষা করো, ধৈর্য ধরো, উপরওয়ালার প্রতি বিশ্বাস রাখো, সব সমস্যার সমাধান তিনিই করবে। খারাপ সময়টা হয়তো অতীত হয়ে যায়, কিন্তু মানুষের খারাপ ব্যবহারটা কখনো অতীত হয়ে যায় না। শুধু নিজের থেকে কথা বলা বন্ধ করে দেখো, দেখবে অনেক আপনজন পর হয়ে যাবে। আসলে কেউ আপন হয় না। যারা তোমার ক্ষতি চায় তাদের আঘাত করবে না, তাদের সামনে একটু হাসি মুখে বাঁচবে। দেখবে তুমি আঘাত করলে যা কষ্ট পেত, ওরা তার থেকেও বেশি কষ্ট পাবে। যত মিশবে ততই মানুষ চিনবে। অভিনয় যে কত প্রকার হয় তা বুঝতে পারবে। সবাইকে তোমার সত্যতা জানানোর দরকার নেই। যে যা ভাবে তা নিয়ে সমালোচনা করতে দাও। বেঈমান মানুষগুলো কখনো অপরিচিত মানুষ হয় না, খুব কাছের মানুষগুলোই বেঈমান হয়। পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগে কথা বলার ধরন বদলে যায়। মন কখনো ভাঙে না, যেটা ভাঙে সেটা হলো বিশ্বাস। কেউ যদি তোমার সাথে কথা বলা বন্ধ করে দেয়, তাহলে বুঝে নিও তোমার পেছনে তারা তোমার নিন্দা করা শুরু করে দিয়েছে। ভুল মানুষের কাছে ভুল মানুষের কাছে প্রত্যাশা রাখি বলে আমরা দুঃখ বেশি পাই।
আপনি যত নরম মনের মানুষ হবেন, ততই আপনি অন্যদের কাছ থেকে ক্ষত বিক্ষত হবেন। মানুষ চেনা শুরু করলে এমনিতেই বন্ধুর সংখ্যা কমে যাবে, এটাই বাস্তব। স্ত্রী চেনা যায় স্বামীর দারিদ্রতায়, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়। খাবার যতই দামি হোক না কেন, পচে গেলে যেমন তার দাম থাকে না, ঠিক তেমনি শিক্ষা যতই থাকুক না কেন, মনুষ্যত্ব না থাকলে সেই শিক্ষার কোনো দাম থাকে না। তিনটি কথা মনে রাখবে, যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। ঠকে একজনই দেয়, কিন্তু বিশ্বাস সবার উপর থেকে উঠে যায়। পৃথিবীতে কেউ যদি আপন বলে থাকে, তিনি হচ্ছেন মা। যে ধোকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে বোকা না, সে বিশ্বাসী। কাউকে যদি ভালোবাসতে হয় তাহলে হৃদয় থেকে ভালোবাসুন, নিজের স্বার্থের জন্য তার কাছে ভালোবাসার অভিনয় করবেন না। আপনার অভিনয় হয়তো একটি মানুষের জীবনটাই পুরো এলোমেলো করে দিতে পারে। মানুষ চিনতে শুধু মন না, সঠিক পরিস্থিতির দরকার হয়। তুমি যখন বিপদে পড়বে, দেখবে রক্তের সম্পর্কের মানুষগুলোই সবার আগে দূরে চলে যায়। সমস্যা কখনো এড়িয়ে যেতে নেই, বরং সমস্যা এলে তার মুখোমুখি দাঁড়াতে হয়। মনে রেখো, সমস্যাবিহীন সাফল্য কোনো আনন্দ নেই। সব সমস্যার সমাধান আছে। গরিব হোক কিংবা ভিখারি, তাদের সাথে কখনো খারাপ আচরণ করবে না, কারণ গরিব হতে বেশি সময় লাগে। হ্যাঁ, কারণ গরিব হতে বেশি সময় লাগে। একবার ফ্যামিলি প্রবলেমে পড়ে দেখুন, দেখবেন দুনিয়ার কোনো কিছুই ভালো লাগবে না। পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুর মানুষ তো সেই যে তার নিজের প্রয়োজনে অন্যকে ব্যবহার করে, আর প্রয়োজন ফুরিয়ে গেলে তাকে দূরে সরিয়ে দেয়। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। চিনি আর লবণ দেখতে একই রকম, কিন্তু পার্থক্য শুধু স্বাদে। তেমনি মানুষ আর অমানুষ দেখতে একই রকম, কিন্তু পার্থক্য শুধু আচরণ। সময়ের সাথে বোঝা যায় কে আপন, কে পর, কে বন্ধু আর কে স্বার্থপর। যখন কষ্টটা সীমা ছাড়িয়ে যায় তখন মানুষ আর কাঁদে না, বরং চুপ হয়ে যায়। কাউকে বেশি দেখো না, তাকে খুব বেশি মনে পড়বে। কাউকে কষ্ট দিও না, পরে তোমাকে নিজেকেই কষ্ট পেতে হবে। আর কাউকে কাছে পেয়ে হারিও না, পরে সারা জীবন তোমাকে আফসোস করতে হবে। জীবনে চুপ থাকতে শেখো, দেখবে যে তোমাকে একদিন অবহেলা করেছে, একদিন সেই তোমার পায়ে এসে ধরবে। কেউ ব্যস্ততার জন্য সবকিছু ভুলে যায়, আর কেউ সবকিছু ভোলার জন্য নিজেকে ব্যস্ত করে নেয়। জীবনে কাউকে ভোলা যদি এতটাই সহজ হতো, তাহলে আমি অনেক আগেই অনেক মানুষকে ভুলে যেতাম। প্রেম আসে মানুষের জীবনে আলো নিয়ে, আর প্রেম যখন চলে যায় সেই মানুষটার জীবনটাকে নষ্ট করে দেয়। দুঃখের সময় সুখের কথা মনে করার মতো দুঃখের আর কিছুই নেই। এই পৃথিবীতে কেউ আপন না, স্বার্থ যেখানে আছে সবাই সেখানে ছুটছে। তুমি যখন একা থাকো তখন তোমার চিন্তাকে নিয়ন্ত্রণ করো। যখন তুমি বন্ধুদের সাথে থাকো তখন তুমি নিজের জীবকে নিয়ন্ত্রণ করো। যখন তোমার খুব রাগ হচ্ছে তখন তুমি তোমার উত্তেজনাকে নিয়ন্ত্রণ করো। যখন তুমি অনেক মানুষের সাথে আছো তখন নিজের আচরণকে নিয়ন্ত্রণ করো। যখন তুমি বিপদে পড়ছো তখন তুমি তোমার আবেগকে নিয়ন্ত্রণ করো। একটা কথা কি জানো তো, যত্নে ভালোবাসা বাড়ে আর অযত্নে বাড়ে দূরত্ব। হয়তো সবার কাছে ভালো হতে পারিনি, তবে একটা কথা বলতে পারি আমি, কখনো কারো খারাপ চাইনি। জীবনে হেরে যায় নিঃশ্বাসের কাছে, আর মানুষটা হেরে যায় তার বিশ্বাসের কাছে। এই ছয় ধরনের স্ত্রী স্বামীদের কাছে অনেক প্রিয়। এক, যে স্ত্রী নিজের স্বামীর রাগ হলে চুপ থাকে এবং স্বামীর মুখে মুখে তর্ক করে। দুই, যে স্ত্রী নিজের স্বামীকে নিয়ে অন্যের কাছে গর্ব করে কখনো স্বামীর বদনাম অন্যের কাছে করে না। তিন, যে স্ত্রী নিজের স্বামীর ইনকাম দেখে খরচ করে, কখনোই ইনকামের থেকে বেশি খরচ করে না। চার, যে স্ত্রী স্বামীর সাথে কখনো উচ্চস্বরে কথা বলে না, বরং সবসময় ভদ্র আচরণ করে। পাঁচ, যে স্ত্রী অন্য পুরুষের প্রতি কখনোই আকৃষ্ট হয় না, বরং সে এক পুরুষে আকৃষ্ট হয়। ছয়, যে স্ত্রী স্বামীর কাছ থেকে কোনো কিছু কেনার জন্য টাকা চায় না, বরং সেই জিনিসটা তার থেকে চেয়ে নেয়। একতরফা ভালোবাসাগুলো এমনই হয়, একজন পাগলের মতো ভালোবেসে যায়, আর একজন পাগল ভেবে কষ্ট দিয়ে যায়। সে ঠিকই ফিরে আসবে, কিন্তু যে সত্যিকারের ভালোবাসা দেবার চেষ্টা করেও দিতে পারে, সে একবার হারিয়ে গেলে আর কখনো ফিরে আসবে না।
সেটা পেতে দেরি হলেও জীবনে সবকিছু দেরি করতে নেই। চার দিনের যত্ন নেওয়াটা হলো প্রেম, আর সারা জীবনের দায়িত্ব নেওয়াটা হলো ভালোবাসা। কিছু অপেক্ষা অন্তরহীন, কারো কাছে যা মূল্যহীন। কিছু মানুষ এতটাই খুশি থাকে যে তাদের আচরণ বুঝতে পারবে না। এরা আসলে প্রচণ্ড, হ্যাঁ এরা আসলে প্রচণ্ড কষ্ট নিয়ে বাঁচে। মানুষ বড়ই অদ্ভুত। ভদ্র আচরণকে দুর্বলতা ভাবে আর বদমেজাজকে ভাবে ব্যক্তিত্ব। দুনিয়া আপনার সম্বন্ধে কি ভাবছে তা ভাবতে দিন। আপনি আপনার লক্ষ্যগুলিতে অটুট থাকুন, দেখবেন দুনিয়া একদিন আপনার পায়ের সম্মুখীন হবে। বিশ্বাস আর ভালোবাসা এমন একটা জিনিস যেটার মর্যাদা সবাই দিতে পারে না। সততা একটি মূল্যবান গুণ যে আপনি সস্তা লোকের কাছ থেকে কখনোই আশা করতে পারবেন না। জীবনে ঝুঁকি নাও, জিতলে তুমি অন্যদের নেতৃত্ব দেবে, আর যদি হেরে যাও তাহলে তুমি অন্যদের সঠিক পথ দেখিয়ে দেবে। কেউ এত ধনী না যে পেরিয়ে যাওয়া সময়কে কিনতে পারবে, আর কেউ এত গরিব না যে সামনে আসার সময়কে পাল্টাতে পারবে। জীবন আনন্দ সেদিনই তুমি পাবে যেদিন তুমি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে। ছোটবেলায় শিখেছি, তুমি কখনো ক্ষতি না করলে কেউ তোমার ক্ষতি করবে না। বাস্তবে যা শিখেছি, তুমি যার ভালো চাইবে সেই সবার আগেই তোমার ক্ষতি করবে। যতদিন না নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে ততদিন কেউ পাশে থাকবে না। যতই বলুক পাশে আছি সবসময়। মানুষ কখনো ইচ্ছা করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু স্মৃতি এবং কিছু খারাপ পরিস্থিতিও সময় মানুষকে বদলে দিতে বাধ্য করে। আমি বিশ্বাস করি, যাকে যে তোমার প্রাপ্য তা তুমি পাবে। এ জগতে কোনো শক্তি তোমাকে তা থেকে বঞ্চিত করতে পারবে না। কখনো কাউকে নিজের সাথে তুলনা করতে নেই, কারণ কেউ কারোর মতো না, সবাই সবার জগতের সেরা। তুমি যদি মনে করো তুমি সঠিক, তা সত্ত্বেও মানুষ তোমার সমালোচনা করছে, কটু কথা শোনাচ্ছে, তাহলে তাতে কান দিও না। শুধু মনে রেখো, যে কোনো খেলায় শুধুমাত্র দর্শকরা চেঁচামেচি করে, খেলোয়াড়রা না। তাই খেলোয়াড় হয়ে ওঠো। চকচক করলেই সোনা হয় না, হ্যাঁ চকচক করলেই সোনা হয় না ঠিকই, তেমনি দামি পোশাক আর কথায় কথায় ইংরেজি বললেই ভালো মানুষ হওয়া যায় না। সৎ হও, অবশ্যই সুখী হবে। মোমবাতির ভেতরের সুতাটা মোমবাতিকে বলে, জ্বলছি তো আমি, কিন্তু তুমি কেন কাঁদছ? মোমবাতি তখন বলে, যাকে হৃদয়ের মাঝে জায়গা দিলাম সে যদি জ্বলে যায় তবে অশ্রু তো ঝরবে। উচ্চশিক্ষিত হওয়ার আগে উচ্চ মানসিকতা খুব প্রয়োজন।
বাবা মার সৃষ্টিকর্তাকে যদি তুমি ভালোবাসো তাহলে তুমি সবসময় সুখে থাকবে। অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবনকে নষ্ট করো না। তুমি নিজের মতো করে তোমার জীবনকে সাজাও। সময় বলে দেবে তুমি কার হবে আর কে তোমার হবে। আবেগ প্রকাশ করে সিম্প্যাথি পাওয়া যায়, ভালোবাসা না। চোখের জলে কখনো সম্পর্ক বেঁধে রাখা যায় না, বরং সে সম্পর্কে আরো অবহেলা জর্জরিত হয়ে যায়। তুমি কেঁদে কেঁদে তার মন নরম করতে চাইছো, তুমি তোমার দুর্বল জায়গাগুলো তাকে সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছ, আত্মসম্মানবোধটাকে গলা টিপে মেরে ফেলছো শুধু তার কারণে। তুমি ভাবছো একদিন হয়তো সে তোমার এই বোকা বোকা অনুভূতিগুলো বুঝবে, একদিন হয়তো সে আবারও আগের মতো হয়ে যাবে। তাই এত এত অপমানের পরেও তুমি তাকেই ফিরে পেতে চাইছো। তোমার এই ভালোবাসার ব্যাপারগুলো তার কাছে নিতান্তই সস্তা আবেগ। তুমি যতই না খেয়ে থাকো, যতই হাত কাটো, যতই কেঁদে কেঁদে গাল লাল করে ফেলো, তাতে তার কিছু আসে যায় না। বিলিভ মি, সে কখনোই তোমার এই অনুভূতিগুলোকে বুঝবে না, কখনোই না। চলে যাওয়া মানুষটা বেশিরভাগ সময় ফিরে আসে। তুমি হয়তো ভাবছো সে তোমার ভালোবাসার টানে ফিরে এসেছে। না, সে তোমার ভালোবাসার টানে ফিরে আসেনি, সে ফিরে এসেছে তোমাকে আগের থেকেই আরো বেশি কষ্ট দিতে। হ্যাঁ, তোমার ভালোবাসাটাই স্পেশাল, কিন্তু তুমি যাকে ভালোবাসো সেই মানুষটা তোমার চারপাশে ঘটে যাওয়া প্রতারণা গল্পের প্রতারকগুলোর মতোই একজন। তুমি যত দুর্বল হবে, যত স্যাক্রিফাইস করবে, সে তত তোমাকে অবহেলা করবে। তার দেওয়া প্রতিটা কষ্ট নীরবে মেনে নিয়ে তুমি তার সিম্প্যাথি পাবে। ভালোবাসা পঞ্চাশ বার কল মেসেজ দিয়ে একবার এস এম এস পাওয়ার পর তুমি খুশিতে লাফাচ্ছ। মনে রেখো, এটা ভালোবাসা না, এটা তোমার অনুভূতির বিনিময়ে পাওয়া ছোট্ট একটা। একসময় বারবার চেষ্টা করেও তার সাথে কথা বলতে পারবে না। হঠাৎ হয়তো একদিন বিরক্ত হয়ে সে তোমার নাম্বারটা ব্লক লিস্টে রেখে দেবে। তুমি সেদিন চিৎকার করেও কাঁদতে পারবে না, দুমড়ে মুচড়ে ভেতরে ভেতরে শেষ হয়ে যাবে। তাতে তার কিছু আসবে যাবে না। আমাকে ছেড়ে যেও না, এই হৃদয় বিদারক কথাটার মর্ম সে কখনোই বুঝবে না। তাই তোমার এই অমূল্য ভালোবাসা, অমূল্য চোখের জল, অমূল্য অনুভূতিগুলো যেখানে প্রকাশ করো, যেখানে তুমি গুরুত্ব পাবে, হ্যাঁ সেখানেই প্রকাশ করো, যেখানে তুমি এগুলোর মূল্য পাবে। যে মানুষটার জন্য তোমার আত্মসম্মান হারাতে হয়, সে মানুষটা যাই হোক তোমাকে ডিজার্ভ করে না। এটাই বাস্তব, হ্যাঁ এটাই বাস্তবতা। আমাকে একজন তার ফেসবুকের পাসওয়ার্ড দিয়েছে, সে হচ্ছে আমার প্রাক্তন।
এর কয়েক মাস পর আমার পাসওয়ার্ডও তাকে দিতে হয়েছে। এরপর থেকে আমাদের জীবন দুর্বিষহ হয়ে উঠেছিল। দুজন দুজনের আইডিতে যতবার ঢুকতাম ততবারই আমাদের ঝগড়া হতো। মাঝে মাঝে ঝগড়ার পর রাগ দেখিয়ে দুজনে একে অপরকে বলে উঠতাম, ভালো থাকো, আর ফেসবুকে আসবো না। আমরা কথা রাখতাম। আমি আর আমার আইডিতে ঢুকতাম না, তার আইডিতে ঢুকে চ্যাটম্যাট অফ করে বসে থাকতাম। সেও তার আইডিতে ঢুকতো না, আমার আইডিতে ঢুকে এভাবেই চুপচাপ করে বসে থাকত। আপনি যদি ভেবে থাকেন আপনার বউ কিংবা প্রেমিকা দেখতে ক্যাটরিনা কাইফের মতো হবে, তাহলে আপনি কোনোটা পাওয়ার যোগ্য না। রিয়েল লাইফে মেয়েরা দেখতে নায়িকাদের মতো হয় না। মেয়েদের মুখে ছোট বড় পিম্পল থাকবে, চুল উস্কো খুস্কো থাকবে, আর তারা সারাদিন নায়িকাদের মতো এত সাজুগুজু করে থাকতে পারবে না। পিম্পল ভরা মুখ নিয়ে যদি আপনার প্রিয় মানুষটা আপনার সাথে দেখা করতে কমফোর্ট ফিল না করে, তবে সরি টু সে, আপনি কোনোভাবেই তার লাইফ পার্টনার হওয়ার যোগ্য না। হ্যাঁ, আপনি কোনোভাবেই তার লাইফ পার্টনার হওয়ার যোগ্য না। আজ তোমার প্রভাবটা থেকেই গেছে। চাইলেই হয়তো পারতাম তোমাকে ভুলে যেতে, কিন্তু এখনো মনে রেখেছি। এই দিনটাতে তোমার আর আমার কলিজার ছুরি চালিয়ে চলে গিয়েছিলে তুমি। আজ খুব ইচ্ছে করছে তোমায় নিয়ে একটু কাব্য করে যদি কলিজাটা ছিঁড়ে দেখাতে পারতাম কি পরিমাণ হচ্ছে রক্তক্ষরণ। বাসতিসি ভালো আমায় প্রতীক্ষীর বুকটা ধারণ। এটা তোমাকে কাছে খোলা চিঠি, এটা তোমার কাছে আমার খোলা চিঠি। আমার অনুভবটা পারলে পড়ে নিও। আর আগের মতো হয়তো হবে না, তারপরেও তোমাকে ঠিক আগের মতো করেই ভালোবাসার চেষ্টা করে যাই। তুমি যেখানে থাকো, যেভাবে থাকো, দোয়া করি তুমি যেন ভালো থাকো। তবে দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকে এখানেই শেষ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে কমেন্ট করে পাশে থেকো। আমাদের চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের আরেকটা নতুন।